নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। বৃষ রাশির ব্যক্তিদের 2025 সালের আগস্ট মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন। এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে বৃষ রাশির 2025 সালের আগস্ট মাসের মাসিক রাশিফল জানার আগে আগস্ট মাসে নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। বৃষ রাশির রাশিচক্রের দ্বিতীয় ঘরে বৃহস্পতি ও শুক্র একসাথে উপস্থিত রয়েছে। তৃতীয় ঘরে বুধ ও সূর্য একসাথে উপস্থিত রয়েছে। চতুর্থ ঘরে কেতু, পঞ্চম ঘরে মঙ্গল, দশম ঘরে রাহু, একাদশ ঘরে শনি বক্রী অবস্থায় উপস্থিত রয়েছে। এর মধ্যে বুধ আগস্টের 9 তারিখে কর্কট রাশিতে উদিত হবে এবং বুধ আগস্টের 11 তারিখে মার্গী হয়ে যাবে। এরপর আগস্টের 17 তারিখে সূর্য রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং আগস্টের 20 তারিখে শুক্র রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে। এরপর আগস্টের 29 তারিখে বুধ দহন অবস্থায় চলে যাবে এবং আগস্টের 30 তারিখে বুধ রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ আগস্টের 17 তারিখ পর্যন্ত কর্কট রাশিতে সূর্য ও বুধের সংযোগ থাকবে। এই সংযোগটিকে বুধাদিত্য যোগ বলা হয়ে থাকে। এবং আগস্টের 17 তারিখ থেকে সেপ্টেম্বরের 17 তারিখ পর্যন্ত সিংহ রাশিতে সূর্য ও কেতুর সংযোগ থাকবে। এই গ্রহদের অবস্থান, রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এবার বৃষ রাশির 2025 সালের আগস্ট মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের উপরে ভিত্তি করে আমি বলবো। 2025 সালের আগস্ট মাসটি বৃষ রাশির ব্যক্তিদের জন্য অনেক ক্ষেত্রেই অনুকূল থাকার সম্ভাবনা রয়েছে। সবার প্রথম কর্মজীবন দিয়ে শুরু করছি। আগস্ট মাসে আপনাদের কর্মক্ষেত্রের অধিপতি শনি একাদশ ঘরে পুরো মাস জুড়ে বক্রী অবস্থায় থাকবে। সে কারণে আপনাদের কঠোর পরিশ্রমের তুলনায় ফলাফল কিছুটা দুর্বল হতে পারে। তবে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে খুব ভালো পারফর্ম করতে পারবেন।
আপনারা সে কারণে ইনক্রিমেন্টও পেতে পারেন এই মাসে। যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত রয়েছেন তারা আগস্টের 8 তারিখ থেকে আগস্টের 14 তারিখের মধ্যে কোনো ঘোষণার কারণে একটু চিন্তিত থাকবেন। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে আগস্টের 7, 8 এবং 9 তারিখ। ব্যবসা, সপ্তম ঘরের অধিপতি মঙ্গল পুরো মাস আপনাদের পঞ্চম ঘরে গোচর করবে এবং ব্যবসার কারক গ্রহ বুধ এই মাসে বেশিরভাগ সময় আপনাদের তৃতীয় ঘরে থাকবে। সে কারণে আপনারা যদি নিজেদের ব্যবসা প্রতিষ্ঠা করতে চান তবে আপনারা প্রতিষ্ঠিত হবেন এই মাসে। আপনারা অনেকেই অনেক শিক্ষিত ব্যক্তির সংস্পর্শে এসে উল্লেখযোগ্য ব্যবসায়িক সুবিধে পেতে পারেন এই মাসে। ব্যবসায়িক ভ্রমণও আপনাদের এই মাসে খুবই লাভজনক হবে। পাশাপাশি আপনারা আপনাদের ব্যবসার স্থান পরিবর্তনও করতে পারেন এই মাসে। আপনারা আপনাদের লক্ষ্য অর্জনেও সফল হবেন। ব্যবসায়ীদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আগস্টের 4 তারিখ থেকে আগস্টের 12 তারিখ পর্যন্ত। এই সময় ব্যবসায় ভালো লাভ হবে এবং ঋণ সম্পর্কিত বিষয়ে আপনারা সফল হবেন। শিক্ষা, মধ্যশিক্ষা ও উচ্চশিক্ষার স্টুডেন্টদের জন্য আগস্ট মাসটি অত্যন্ত অনুকূল হবে। আপনাদের মধ্যে কেউ কেউ উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে পারবে এই মাসে। বিশেষ করে যারা অ্যাকাউন্টস, জার্নালিজম নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য এই মাসটি দুর্দান্ত সময় হবে। এছাড়া যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এই মাসে সফল হবেন। তবে আপনাদেরকে সাফল্য অর্জনের জন্য খুবই কঠোর পরিশ্রম করতে হবে। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আগস্টের 26, 27 এবং 28 তারিখ। বৃষ রাশির জাতক কিংবা জাতিকারা যারা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের শত্রু বৃদ্ধি পাবে। শত্রুরা ষড়যন্ত্র করে আপনাদের সমাজে বদনাম করিয়েও দিতে পারে। সেজন্য আপনারা সবসময় সতর্ক থাকবেন এবং বুদ্ধিমানের সাথে সব কাজ করবেন। বিশেষ করে আগস্টের প্রথম সপ্তাহে আপনাদের দুর্নামের সম্ভাবনা খুব বেশি রয়েছে। এই বিষয়টি সম্পর্কে সতর্ক থাকবেন।
প্রেম জীবন। পঞ্চম ঘরের অধিপতি বুধ আগস্ট মাসের বেশিরভাগ সময় আপনাদের তৃতীয় ঘরে অবস্থান করবে। এটি খুব একটা ভালো অবস্থান নয়। সে কারণে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে। বিশেষ করে কথা বলার ধরন আপনাদেরকে খুব নম্র ভদ্র রাখতে হবে। পাশাপাশি পঞ্চম ঘরে মঙ্গল উপস্থিত থাকবে এবং আপনাদের পঞ্চম ঘরে শনির দৃষ্টিও থাকবে। সে কারণে আপনাদের কথাবার্তায় রাগের অনুভূতি থাকলে একে অপরের সাথে ঝগড়ার কারণ হতে পারে। যখনই কথা বলবেন আপনারা আপনাদের প্রিয়জনদের সাথে, তখন প্রচুর ভালোবাসার সাথে কথা বলবেন, অন্যথায় সম্পর্কে ফাটল ধরার আশঙ্কা থাকবে। তবে শুক্রের অনুকূল অবস্থানের কারণে আপনাদের প্রেম জীবনে ভালোবাসা অটুট থাকবে। সেই সঙ্গে আপনারা আপনাদের প্রেমকে বিয়েতে রূপান্তর করতেও চেষ্টা করবেন এ মাসে। তবে প্রেমের বিয়েতে মা বাবার সম্মতি পেতে আপনাদের একটু অসুবিধে হতে পারে। এছাড়া যারা কোনো প্রেমের সম্পর্কে যুক্ত নয়, অবিবাহিত, তারা এ মাসে বাড়ির আশেপাশের কোনো ব্যক্তির কাছ থেকে ভালোবাসার প্রস্তাব পেতে পারেন। সেই সঙ্গে যারা অবিবাহিত, বিবাহযোগ্য এবং বিয়ের অপেক্ষায় রয়েছেন, তাদেরও আগস্টের 29 তারিখের পর ভালো সম্বন্ধ আসতে পারে কিংবা বিয়ের কথা ফাইনাল হতে পারে। প্রেমের দিক থেকে সবচেয়ে ভালো এবং রোমান্টিক সময় থাকবে আগস্টের 26 এবং 27 তারিখ। বিবাহিত জীবন। মঙ্গলের প্রতিকূল অবস্থানের কারণে আপনাদের বৈবাহিক জীবনে ছোটখাটো অসঙ্গতি দেখা দিতে পারে। সে কারণে আপনারা আপনাদের জীবন সঙ্গীদের সাথে খোলামেলাভাবে সব কথা বলবেন। আপনাদের খোলামেলা আলোচনা এবং বোঝাপড়ার মাধ্যমে আপনাদের সাথে আপনাদের জীবন সঙ্গীদের ভালোবাসার বন্ধন আরো শক্তিশালী হবে। আপনারা আগস্টের 1, 2 এবং 3 তারিখে জীবনসঙ্গীর কাছ থেকে কিংবা শ্বশুরবাড়ির কাছ থেকে বড় ফাইন্যান্সিয়াল বেনিফিট পেতে পারেন এ মাসে। বিবাহিত জীবনের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে আগস্টের 4, 5, 6, 26, 27 এবং 28 তারিখ। পারিবারিক জীবন। শুক্র আগস্টের 20 তারিখ পর্যন্ত আপনাদের দ্বিতীয় ঘরে গোচর করবে। সে কারণে পরিবারের সদস্যদের সাথে আপনাদের সম্পর্ক ভালো থাকবে। পাশাপাশি দেবগুরু বৃহস্পতি পুরো মাস আপনাদের দ্বিতীয় ঘরে অবস্থান করবে। সে কারণে আপনারা আগস্টের 1 তারিখ থেকে আগস্টের 20 তারিখ পর্যন্ত পরিবার এবং ভাই বোনদের সাথে খুবই আনন্দের সময় কাটাবেন। বাড়িতে কিংবা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে কিছু শুভ কাজও আপনাদের হতে পারে এই মাসে। আর এই সময় মানে 1 তারিখ থেকে 20 তারিখের মধ্যে। আগস্টের 4, 5 এবং 6 তারিখ আপনাদের কোনো ধর্মীয় ভ্রমণও এ মাসে হতে পারে। আগস্টের 21, 22 এবং 23 তারিখ আপনাদের নতুন কিছু শেখার ইচ্ছাও হতে পারে, যেমন গান, ছবি আঁকা, পেইন্ট করা, কবিতা লেখা, এগুলো। এরপর আগস্টের 24, 25 এবং 26 তারিখ আপনারা মায়ের সাথেও খুব ভালো সময় কাটাবেন। যাদের মা বাবা দূরে থাকেন কিংবা এই পৃথিবীতে নেই, তারা এ সময় মা বাবাকে খুব মিস করবেন। সেই সঙ্গে মাসের শেষ সপ্তাহে আপনারা কোনো বন্ধুর জন্য কঠিন পরিস্থিতির সম্মুখীন হতেও পারেন, সেদিকে সে বিষয়ে সতর্ক থাকবেন। আর্থিক দিক, আপনাদের লাভের ঘরের অধিপতি বৃহস্পতি পুরো মাস আপনাদের ধনস্থানে অর্থাৎ দ্বিতীয় ঘরে গোচর করবে। সে কারণে আপনাদের আগস্টের 1 তারিখ থেকে অগস্টের 20 তারিখের মধ্যে বড় মানি ফ্লো সুযোগ রয়েছে, অর্থাৎ অনেক বড় অঙ্কের টাকা আপনাদের হাতে আসবে। তবে আগস্টের 13 তারিখের পর আপনাদের সামনে হঠাৎ অনেক বড় খরচ আসারও সম্ভাবনা রয়েছে। সে কারণে আগে থেকেই আপনারা প্রস্তুত থাকবেন এবং আগস্টের 12 তারিখের মধ্যে টাকা কোথাও বুদ্ধি লাগিয়ে ইনভেস্ট করে রেখে দেবেন। এটি করার মাধ্যমে আপনারা আপনাদের আর্থিক অবস্থাকে স্থিতিশীল করতে পারবেন। শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আগস্টের 11 এবং 12 তারিখ। আর শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের আগস্টের 18 এবং 19 তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের আগস্টের 18, 19 এবং 20 তারিখ। সেই সঙ্গে আগস্টের 12, 13, 14 এবং 15 তারিখ আপনাদের কোনো বিপরীত লিঙ্গের ব্যক্তির জন্য অনেক খরচও হতে পারে।
সেজন্য এ সময় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না, ডিসিশন পেন্ডিং রাখবেন। স্বাস্থ্য, মঙ্গল, রাহু ও কেতুর কারণে এ মাসে আপনাদের হার্টের সমস্যা, পেটে কিংবা কিডনিতে স্টোন, পেটের সমস্যা এগুলো হতে পারে। সে কারণে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। মজা করতে করতে লিমিটের বাইরে গিয়ে ড্রিঙ্ক বা রিচ খাবার একদমই খাবেন না, সবকিছু লিমিটের ভেতরে করবেন। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন আগস্টের 29 এবং 30 তারিখ। কি প্রতিকার করবেন এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, বাড়ির আশেপাশের মাটিতে আপনারা যে কোনো বুধবার দিন একটি ছোট নিম গাছের চারা গাছ রোপণ করবেন এবং তারপর থেকে রোজ ওই নিম গাছের চারাটির মধ্যে জল দেবেন, যত্ন করবেন, দেখভাল করবেন। দ্বিতীয় প্রতিকার, মঙ্গলবার রাতে অল্প সবুজ খোসা সমেত মুগ ডাল জলে ভিজিয়ে দেবেন। তারপর পরদিন বুধবার দিন কোনো খোলা জায়গায় আপনারা পাখিদেরকে ডালগুলো খাবার জন্য ছড়িয়ে দেবেন। তবে মনে রাখবেন, বাড়ির ছাদে কিংবা ব্যালকনিতে কিন্তু পাখিদেরকে খাবার খেতে দেবেন না। এই উপায়গুলো করলে আপনাদের জীবনে আসা সমস্ত বাধা বা সমস্যা দূর হবে এবং আপনারা জীবনে প্রচুর সাফল্য পাবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।